এই যে হচ্ছে একটা জিনিস খেতে বসে গেলাম, সরি জিনিস না ফল। দেখেন তো কেউ চিনতে পারতেন কিনা এই ফলটা কী ফল, কমেন্টটা অবশ্যই জানিয়ে দিবেন। আর কার কার এমন ফল খাওয়ার অভ্যাস আছে জানিয়ে দিবেন কিন্তু কমেন্টে। ফলটা আবারও ভালো করে একটু দেখাচ্ছি, এই যে দেখেন, হুম মজা অনেক। বসে গেলাম পাকা একটা আতা ফল নিয়ে। আতা ফলটা হচ্ছে গাছ পাকা, একদমই গাছে পাকা পাইছি মাত্র। তো ভাবলাম আতা ফলটা যেহেতু আমি খাবই, তো আপনাদের সাথে একটু শেয়ার করি এই আতা ফলের কি কি উপকারিতা আছে। এই যে এই ফলকে আমাদের অঞ্চলে আতা ফল বলা হয়, আপনাদের অঞ্চলে কি ফল বলা হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের দের কাছে ছোট একটি রিকোয়েস্ট আমার, যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ এই ভিডিওটি দেখে উপকৃত হবে। আতা ফল একটি সুমিষ্টি এবং পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। এই ফল খেতে খুবই সুমিষ্টি হয়। এই যে দেখেন আতা ফলটা পাকা, আমি এখন একটু খাবো। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর দেখতে, মানে দেখতে যে কত সুন্দর, মানে ক্যামেরাতে যত সুন্দর দেখাচ্ছে তার থেকে বাস্তবে আরো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে। এই আতা ফল উচ্চ পুষ্টি সম্পন্ন একটি ফল। বিসমিল্লাহ, খুবই মিষ্টি, অনেক মিষ্টি, মানে যেইটুকু মিষ্টি হবে ভাবছিলাম তার থেকে অনেক বেশি মিষ্টি। এই আতা ফলে আছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B six, potassium, fibre ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই আতা ফল শরীরের হজম শক্তি বাড়ায়। এই আতা ফল হৃদরোগের ঝুঁকি কমায়। যাদের হৃদরোগের বিভিন্ন সমস্যা আছে তারা এই আতা ফল খাবেন বেশি বেশি। এই সিজনে কিন্তু গ্রামে গঞ্জে, গ্রামের বেশিরভাগ বাসায় মানে বাড়িতেই এই ফল পাওয়া যায়। হৃদরোগের ঝুঁকি কমাতে এই ফল খেতে পারে। এই আতা ফল ত্বক আর হচ্ছে চুল দুইটার জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করে, কারণ হচ্ছে ভিটামিন এ আছে এই আতা ফলে এবং ভিটামিন সি আছে, যা ত্বক এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। বুঝলেন তো এবার ত্বকের এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে হলে আতা ফল খেতে হবে কিন্তু বেশি বেশি। এই আতা ফল রক্ত শূন্যতা প্রতিরোধ করে। রক্ত শূন্যতা প্রতিরোধ করতে হলে বেশি বেশি আতা ফল খাবেন।
আতা ফল ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এখন অনেকে আইসা বলবেন যে আতা ফল তো একটি মিষ্টি জাতীয় ফল। হ্যাঁ, আতা ফল অনেকটাই মিষ্টি, তবে সব আতা ফল যে অনেক বেশি মিষ্টি এই কথাটা এমন না। কিছু কিছু আতা ফল আছে অনেক বেশি মিষ্টি। এই আতা ফলে আছে ফাইবার, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই যে দেখেন কালারটা না, কত সুন্দর একটা কালার। যাদের ত্বক উজ্জ্বল করতে চান এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে চান, বেশি বেশি আতা ফল খাবেন। এই সিজনে কিন্তু অনেক আছে আমরা পার্লারে গিয়ে রূপচর্চা করি, রূপচর্চা না করে আমরা মানে ঘরোয়াভাবে যে আমাদের আশেপাশে যে ফলমূল পাওয়া যায় সেগুলা খেয়ে, সেগুলা ইউজ করে ত্বক বা চুলে আমরা কিন্তু চুল এবং ত্বকের অনেক উজ্জ্বলতা বাড়াতে পারি। পার্লারে গিয়ে এত টাকা খরচ করার কোনো কাম নাই। দেখেন।